আজকে আমি আমার লাইফে প্রথমবার খাইলাম ঠেঙ্গা। ঠেঙ্গা মানে আবার বুঝেন না যে ঠেঙ্গা খায় পড়ে গেছি, না। ঠেঙ্গা হচ্ছে সিলেটের একটা জনপ্রিয় রেসিপি, টক রেসিপি আর কি, যেটা জলপাই দিয়ে বানাইছে, অনেক সময় বড়ই সিজনে বড়ই দিয়ে বানায়। তো খুবই টেস্টি ছিল, যেমন নামটা আজব ছিল বাট খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। আমি আমার লাইফে ফার্স্ট টাইম ট্রাই করলাম। যারা সিলেটের তারা তো অবশ্যই চিনেন, বাট যারা সিলেটের না তাদের জন্য এই রেসিপিটা একদম নতুন, যেমন আমার জন্য একদম নতুন ছিল। যেখানে ছোটো ছোটো করে মাছও কেটে দিয়েছিল, খুবই মজার ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা এক সিলেটি ভাবির বাসায় চলে আসছি। ভাবিটা হচ্ছে দুবাইতে ছিল, ভাবির সাথে আমাদের কিছুদিন আগেই পরিচয় হয়েছে। তো মাশাআল্লাহ তারা অনেক মিশুক, আমাদের আসা যাওয়া হয়, কথা হয় সব সময়। আর সিলেটের মানুষের মন এমনি অনেক ভালো। আমি আমার অনেক আগের অনেক ফ্রেন্ডদের সাথে দেখাচ্ছিল, বা সৌদি আরবে আমার অনেক চেনা জানা সিলেটি ছিল যাদের মন অনেক ভালো, অনেক ভালো সম্পর্ক ছিল। আর সবাই খুব রেসপেক্ট করতো, তারা রেসপেক্ট দিতেও জানে, নিতেও জানে। তো আলহামদুলিল্লাহ। তো আমরা ওনাদের বাসায় এসেছিলাম। খাবারগুলি ভাবি মাশাআল্লাহ হট হুটহাট করে এত কিছু বানায় ফেলছে যেটা আমরা মানে কল্পনাও করতে পারি না। আমরা জাস্ট নাস্তার জন্য গিয়েছিলাম যে একটু নাস্তা টাস্তা করবো, বসে কথাবার্তা বলবো। তো মাশাআল্লাহ এই যে দেখেন, এই ঠ্যাঙ্গাটা আমার মানে সব জিনিসই পরিচিত ছিল, বাট এটা আমার কাছে একদম নতুন ছিল আর আমি ফার্স্ট টাইম খেয়েছি। খুবই মজার ছিল। ইভেন কি ভাবি আমাকে প্যাক করে দিয়েও দিছে, আমি বাসায়ও নিয়ে আসছি। তো এটা অনেক মজার ছিল। আর বাকি ছিল গরুর মাংস, তারপরে গরুর ভুনা, তারপরে সালাদটা অনেক মজা করে বানাইছিল, চিংড়ি মাছও করেছিল অল্প করে, কারণ আমরা যেহেতু মানুষ অল্প। আর চিকেন টিক্কা ফ্রাই করেছিল। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর ওই ভাবির হাজব্যান্ড মিলে কথাবার্তা বলতেছিল ওরা। আর আমি হচ্ছে এখানে খাবার টাবার সব দেখতেছিলাম আর ভিডিও বানাইলাম একটুখানি, আর আমিও নিয়ে নিলাম। আর রুই মাছটা হচ্ছে ভাবি পালং শাক দিয়ে রান্না করছিল, ওটা অনেক মজার ছিল। আর গরুর মাংস ঝোল করে রান্না করছিল, ওইটা একটুখানি মানে ঝাল ছাড়া করছিল যেন বাচ্চারা খেতে পারে। তো এই যে আমার প্লেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।